অনেক মহিলা চুল বিক্রি করে এটা জায়গা আছে কিনা বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কিনা মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না সফল হতে হলে কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি ব্র্যাক এনজিওতে চাকরি করি অর্থাৎ কিস্তির চাকরি আমার জন্য এই বেতন কি হালাল হবে ইমাম যদি সেইভাবে সুরাকেরাত পড়তে না পারে সেই ইমাম পিছনে কি নামাজ হবে শাড়ি পরে নামাজ হবে না কথাটা কতটুকু সোধ দায় রাখা কি পুরুষের জন্য বাধ্যতামূলক স্বামী চাইলে বউ একাকী অবস্থায় টিপ দিতে পারবে কি না অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে মরণোত্তর চক্ষু দান কিংবা অন্য কোনো অঙ্গদান জায়েজ আছে কি না ঋণগ্রস্ত হয়ে ঋণ পরিশোধ না করে কি আত্মীয় স্বজনকে সাহায্য করা যাবে খেলার সামগ্রী বিক্রয় করা যাবে কি না অবস্থা ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কি না কোরআন ভুল পড়লে কি গুণা হবে মেয়েদের জামাতে নাকি ব্যক্তিগতভাবে নামাজ আদায় করা উত্তম কোন দাবি আদায়ের জন্য কি রাস্তায় নেমে আন্দোলন করা যাবে মহানার টাকা যদি কিছু বাকি রাখা হয় পরে তা পরিশোধ করার ইচ্ছা থাকে তাহলে কি সেটা জায়েজ হবে চাকরিতে কাজের ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না স্বামী বারবার অনুরোধে চুল কালো করা যাবে কি না হেয়ার রিপ্লেসমেন্ট করা যাবে কি না আপনি অবশ্যই যেই দেখছেন এই পোস্টটা অবশ্যই আপনি শেয়ার করুন আর দেরি না করে আমরা তাহলে শুরু করছি মূল পর্ব আমাদের প্রশ্ন উত্তরের আশিক রনি আপনি জানতে চেয়েছেন মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না দেখুন মহিলাদের ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করা হয় এবং সেটা সৌন্দর্যের জন্য করা হয় নিজের স্বামী শুধুমাত্র দেখেন বাহিরে প্রদর্শিত না হয় তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে সেটা অন্যদের মাধ্যমে অন্যদের মধ্যে প্রদর্শন করা হয় এবং অন্যরা দেখে তাহলে সেক্ষেত্রে সেটি নিষিদ্ধের আওতায় পড়বে মুন্না আপনি জানতে চেয়েছেন হেয়ার রিপ্লেসমেন্ট করা যাবে কি না হেয়ার রিপ্লেসমেন্ট কেন করবেন এটা নির্ভর করবে উদ্দেশ্যের উপর একটু আগে যেটি বলেছি যদি এমন হয় যে ক্যান্সারের কারণে কোনো মেয়ে মানুষের চুল পড়ে গেছে দৃষ্টিকুটু হচ্ছে দেখতে অসুবিধা হ মানে খারাপ দেখা যাচ্ছে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটি জায়েজ হতে পারে এছাড়া সাধারণ অবস্থাতে এটা জায়েজ নাই অর্থাৎ একান্ত বাধ্য না হলে নিরুপায় না হলে এরকম করা জায়েজ হবে না স্বামী বারবার অনুরোধে চুল কালো করা যাবে কি না লুৎফুল করিম জানতে চেয়েছেন স্বামীর অনুরোধে চুল কালো করা যাবে না আল্লাহ রবুল্লা আলমিন যেটিকে নিষেধ করেছেন সেটি অন্য কারোর নির্দেশের কারণে করা যাবে না আল্লাহ তহাত আলী মাহরুক রফিম আসাদুল খাত সৃষ্টি সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে কোনো সৃষ্টির নির্দেশ মানা যাবে না যেহেতু আহ নবী সাল্লা সাল্লাম বলেছেন অজানবসবাদ কালো বাদ দিয়ে অন্য কোন কালার করো অথবা সেটাকে মাথায় রেখে স্বামী নির্দেশকে সসম্মানে ফিরিয়ে দিতে হবে এরপরে মোহাম্মদ আপনি জানতে চাইছেন বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না জি বড় ভাই মোহাম্মদ অবশ্যই বিয়ে করা যাবে আমাদের সমাজে অনেকে মনে করেন যে বড়ো ভাইয়ের আগে বড় বোনের আগে ছোটো বোনকে বিয়ে দেওয়া যাবে না বড় ভাইয়ের আগে ছোটো ভাই বিয়ে করতে পারবেন এগুলো সবগুলো আমাদের গড়া কথাবার্তা ইসলামী শরীয়তের কোনো ভ্যালু নেই যার যখন বিয়ের সামর্থ্য হবে তিনি তখন বিয়ে করতে পারবেন এম ডি এস সিও পলাস জানতে চেয়েছেন চাকরিতে কাজের ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে কিনা না ভাই মিথ্যা কথা কেন বলবেন কোনো অবস্থাতেই মিথ্যা কথা বলা যায় নাই সর্ব অবস্থায় মিথ্যা কাল্লাবেন হারাম করেছেন যে বিশেষ মিথ্যা কথা বলে তার নাম বাধ্য সে চাকরি ছেড়ে বিকল্প চিন্তা আপনাকে করতে হবে এম আতিকুল ইসলাম জানাচ্ছেন মহানার টাকা যদি কিছু বাকি রাখা হয় পরে তা পরিশোধ করার ইচ্ছা থাকে তাহলে কি সেটা জায়েজ হবে হ্যাঁ জায়েজ হবে কোনো অসুবিধা নেই যদি ইচ্ছা থাকে এবং সদিচ্ছা থাকে এবং তিনি সিরিয়াসলি যদি চেষ্টা করেন বিয়ে হয়ে যাবে এবং এর কারণে কোনো গুণাঘাট তিনি হবেন না মোরসালিন সরকার জানতেছেন কোনো দাবি আদায়ের জন্য কি রাস্তায় নেমে আন্দোলন করা যাবে রাস্তায় নেমে আন্দোলন করাতে যদি কারোর কোনো ক্ষতি না হয় কারোর দোকানপাট ভাঙচুর হলো না পথচারীর চলাচল অসুবিধা হলো না তাহলে এই সমস্ত শর্তগুলো সাপেক্ষে সেটি জায়েজ হবে ইনশাআল্লাহ মেয়েদের জামাতে নাকি ব্যক্তিগতভাবে নামাজ আদায় করা উত্তম শেলি চৌধুরী শেলি জানতে চেয়েছেন একাকি নামাজ পড়া মেয়েদের জন্য উত্তম কোনো কারণে মেয়েরা নিজেরা অথবা বাসায় তারা যদি পর্দা এই জামাতের সাথে নামাজ আদায় করেন সেটাও জায়েজ রয়েছে বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না এমনি বিলাল মোল্লা জানতে চেয়েছেন না ভাই বিভস্ত্র হয়ে গোসল করা উচিত না একজন মুসলিমের জন্য বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা আর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ রব্বুল আলমিন তাকে দেখছেন জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবস্ত্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত সালমা আপনি জানতে ভুল পড়লে কি গুণা হবে যদি অনিচ্ছাকৃত হয় না জেনে হয়ে যায় এই ফলে গুণা হবে না কিন্তু শুদ্ধ পড়ার জন্য তার চেষ্টাটা থাকতে হবে আপনি অ্যাডিদিকে জানতে চাইছেন রোজা অবস্থা ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কিনা যদি ঠোঁট ফেটে আপনার জন্য কষ্টের কারণ হয় তাহলে দিতে পারেন তবে খুব বেশি দিবেন না যে থুতুর সাথে এটা পেটে যায় হালকা শুধুমাত্র প্রলেপ দিতে পারেন যদি ঠোট ফেটে যায় বা কষ্ট হয় সেক্ষেত্রে আর যেহেতু এটা পেটে যেতে পারে এই আশঙ্কা আছে সেজন্য একান্ত প্রয়োজন না হলে না দেওয়াই উচিত এবং উত্তম তারপরে এম জামান জানতে চেয়েছেন খেলার সামগ্রী বিক্রয় করা যাবে কি না অসুবিধার কোনো কিছু দেখছি না খেলার সামগ্রী বিক্রি করাতে কারণ খেলাটা আমরা সাধারণত শারীরিক কসরত রয়েছে এরকম খেলা আইটেম যদি হয় তাহলে কোনো অসুবিধা নেই কারণ সেগুলো ইসলামেশ দৃষ্টিকোণ থেকে সরাসরি সর্বসময় হারাম নয় রাফিয়া সোমাইয়া অনামিকা জানতে চেয়েছেন ঋণগ্রস্ত হয়ে ঋণ পরিশোধ না করে কি আত্মীয় স্বজনকে সাহায্য করা যাবে ঋণটা যদি সিস্টেমিক্যাল ঋণ হয় যেটা আপনি কিস্তিতে পরিশোধ করছেন পাওনাদারের কোনো প্রেশার নাই তাহলে সেক্ষেত্রে সে ঋণ থাকা অবস্থায় আপনি দান সৎকার করতে পারেন কিন্তু অবশ্যই ঋণ পরিশোধ করা সৎকার করার চাইতে উত্তম এবং ভালো ফয়সাল আল ফাহাদ জানতে চেয়েছেন মরণোত্তর চক্ষুদান কিংবা অন্য কোনো অঙ্গদান যায় আছে কিনা এটা ফ্যাশনে প্রণীত হয়েছে আজকাল একান্ত প্রয়োজন হলে কোনো ব্যক্তির জন্য কেউ দিতে পারেন কিন্তু ফ্যাশন বানিয়ে নেওয়া এবং এটা পড়ে মরে গেলে তো পচে গলে যাবে লাভ কি তার সাথে আমি দিয়ে যাই এরকম দৃষ্টিভঙ্গি এটা হলো লাদিনী বা নাস্তিক কোবাদ যে চিন্তা সেই চিন্তা থেকে এই এই দৃষ্টিভঙ্গি আসে সেই দৃষ্টিকোণ থেকে গণহারে এটি দেওয়া যাবে না এভাবে নাদিয়া নওসেন জানতে নওসেন জানতে চেয়েছেন অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে ও দুধ পান করালে অজু ভাঙবে না বোন আইডি থেকে জানতে চেয়েছেন স্বামী চাইলে বউ এক অবস্থায় টিপ দিতে পারবে কি না পারবে কোনো অসুবিধা নেই ওয়াহিদ রহিম জানতে চেয়েছেন দায় রাখা কি পুরুষের জন্য বাধ্যতামূলক জি ভাই অবশ্যই বাধ্যতামূলক ওয়াজিব আজিব নবী সাল্লাহিসাল্লামের নির্দেশ আফুল্লোহা লোহা তিনি দাঁড়িয়ে ছেড়ে দিতে বলেছেন অতএব যে বিষয় নবী সাল্লামের নির্দেশ রয়েছে সেটি সাধারণ এবং স্বাভাবিক অবস্থা আমাদের জন্য ওয়াজিব নবিতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শাড়ি পরে নামাজ হবে না কথাটুকু কতটুকু সত্য না ভাই শাড়ি পরলে নামাজ হবে না এ কথা সঠিক নয় নামাজের সাথে কোন পোশাক পরে আপনি আদায় করছেন তার সম্পর্ক নয় আপনি আদায় করার সময় সতর ঢাকছেন কিনা এটা হলো মূল বিষয় এক সময় আমরা ছোটোবেলা দেখতাম যে মা চাচিরা সাদা কাপড় পরে আদায় করতেন এবং এটাকে নামাজের কাপড় বলে মানুষ আলাদা নাম দিত সে সমস্ত কাপড় সুতির থাকতো অনেক পাতলা থাকতো হাতের গোছাইতে দেখা যেত এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে নামাজের প্রশ্ন তোলা যেতে পারে আর শুধু শাড়ি পরলে গলা কাঁধ ইত্যাদি এই যে জায়গাগুলো ঢাকা উচিত নামাজের মধ্যে সেগুলো ঢাকা যায় না হাতের গোছা ইত্যাদি দেখা যায় তো এই কারণে শাড়ি শুধু শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হওয়াটা কঠিন যদি কেউ সিপটিপিন দিয়ে আটকিয়ে তার যা কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না সতর ঢাকার যে মুখমণ্ডল এবং দুই হাতের কবজি ছাড়া পুরো শরীর যে ঢাকতে হয় সেটা যদি তিনি ঢাকতে পারেন মাথার চুল দেখা যাবে না কপাল এর চুলের অংশ দেখা যাবে না কোনো কিছু এটা যদি তিনি নিশ্চিত করতে পারেন ইত্যাদি দেখা যাবে না তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য জায়জ হবে কিন্তু এটা কঠিন এই জন্য শাড়ি পরলে তার উপর দিয়ে আরেকটা বড় বড়ো ওড়না দিয়ে ঢেকে তারপরে আদায় করাই হলো নিরাপদ নীরব অভিমান সাকিব আপনি জানতে চেয়েছেন ইমাম যদি সেইভাবে সুরাকেরাত পড়তে না পারে সেই ইমামের পিছনে কি নামাজ হবে যদি সেইভাবে সুরাকেরাত পড়তে না পারেন তাহলে এরকম ইমামকে নিয়োগ দেওয়া জায়েজ নাই যদি নিয়োগটা আপনার হাতে না থাকে আর আপনি তার পেছনে নামাজ পড়ে ফেলেন তাহলে অনেক ওলামায়ক রামী এই নামাজকে জায়েজ বলেছেন যেহেতু আপনার ইমামের ভুল সম্পর্কে একটি বর্ণনা এরকম রয়েছে যে ইমামের ভুল তার উপরে বর্তাবে আপনার উপরে বর্তাবে না তবে যদি লাহান জেলি হয় অর্থাৎ এমন ভুল হয় যে ভুলটার কারণে অর্থের ব্যাপক বিকৃতি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ইমার বেশি নামাজ পড়লে নামাজ হবে না আপনাকে নামাজ আবার দোহরাইতে হবে আবুল কাশেম জানতে চেয়েছেন আমি ব্র্যাক এনজিওতে চাকরি করি অর্থাৎ কিস্তির চাকরি আমার জন্য বেতন কি হালাল হবে ভাই আমার যদি আপনার কাজটা এমন থাকে যে সুদের কারবারকে সরাসরি আপনি হেল্প করতে হচ্ছে আপনি সুদ দিচ্ছেন সুদ গ্রহণ করছেন অথবা সুদের হিসাব করছেন সুদের স্যাংশন করছেন তাহলে সেটি আপনার জন্য জায়েজ নাই কারণ বর্ষণ করেছেন সুদের সাক্ষী সুদের লেখক সুদের হিসাবদাতা এদের সবার প্রতি অতএব এর সাথে প্রত্যক্ষভাবে জড়িত হলে আপনার জন্য চাকরি করা জায়েজ হবে না আফিহা রাফসানা রিসা আপনি জানতে চাইছেন আকিকার মাংস রান্না করে প্রতিবেশী হিন্দুদের কি খাওয়ানো যাবে যেতে পারে কোনো অসুবিধা নেই নোমান আবদুল্লাহ জানতে চেয়েছেন কোনো কাজে সফল হতে হলে কিভাবে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি দোয়া কবুলের জন্য দোয়া কবুল শর্ত পূরণ করতে হবে হালাল বক্ষণ করতে হবে এরপরে ইসমে আজম পড়ে দোয়া করলে দোয়া কবুল হয় আরও কিছু দোয়া আছে দোয়া ইনুস পড়ে দোয়া করলে দোয়া কবুল হয় ইসমা আজম সম্পর্কে অনেক ইমামগণ বলেছেন অনেক ওলামাহকরাম বলেছেন আল্লাহ এই শব্দটি আল্লাহর রকম ইসমা আজম বা মহান নাম অতএব আল্লাহ বলে ডেকে ডেকে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় ইয়াদ জালাল আলী ক্রম বলে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় ইসমা আজম সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধ বর্ণনা হলো ইমনাজার আসকর রহমতুল্লাহ ফজল বাড়িতে বলেছেন যে কেউ যদি এরকম দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ আন্নি আস আলু কাবি আন্নি আশাদু আন্না কা আন্তল্লাহ আল্লাহ আন্ত আল্লাহাদুসমাদ আল্লাহ লামিয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়কুল্লাহ কুফান আহাদ এটা হলো ইসমা আজম নবী সাদ আল্লাহ সাল্লাম বলেছেন তিন হাদিসটি বর্ণিত বিশুদ্ধভাবে এবং ইমনাহাজুর রাসকানি বলেছেন ইসমা আজম সম্পর্কিত সবচেয়ে বিশুদ্ধ হাদিস এটি অর্থাৎ যদি কেউ এই বাক্যগুলো পড়ে আল্লাহর কাছে কিছু চায় নবিস আল্লাহ সাল্লাম বলেছেন অবশ্যই আল্লাহ তালা সে চাওয়া পূরণ করেন অথবা আপনি সেভাবে দোয়া করতে পারেন আল্লাহর কাছে আউয়াল আপন জানতে চেয়েছেন অনেক মহিলা চুল বিক্রি করে এটা জায়জ আছে কিনা না ভাই কোনো অবস্থাতে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা জায়জ নাই কোনো প্রয়োজনে সেটা দান করতে পারেন